আমরা মানিক ফকি আর সুজয় কৌড়া থেকে শুরু করে রবীন্দ্রনাথ তালুকদার থেকে আমরা দামাল বাংলা থেকে দামাল বাংলার পক্ষ থেকে দীর্ঘদিন ধরে আমরা এই এনআরসির বিরুদ্ধে আন্দোলন করে এসেছি আর বর্তমানে আপনারা জানেন বিহারেও এসআইআর হয়ে গেছে এবং পশ্চিমবঙ্গের হওয়ার কাজ শুরু হয়ে গেছে এই ক্ষেত্রে যেটা এখন হইচই পড়ার মতো খবর কুলপি ব্লক আমি সেখানে বিধানসভায় মানে কুলপি বিধানসভায় সত্যি সত্যি আমি বিলং করি এবং আমার বাড়ি কুলপি ব্লকের মধ্যে পড়ে এবং ওই কুলপি ব্লকে পুরো দু হাজার সালের ভোটার লিস্টটাই নেই মানে যে কারোর নাম বাদ পড়ে গেছে অমুকজনের নাম বাদ পড়ে গেছে তার আছে এরকম বিষয় না পুরো লিস্টটাই আউট হয়ে গেছে তাহলে এক্ষেত্রে আমি যেমন চিন্তিত ওরকম অনেকেই আছে আমার মতো ওই কুলপির বাসিন্দারা যারা এদেশের নাগরিক এবং দীর্ঘদিনের ভোটার এবং যারা এদেশের নাগরিক ভারতবর্ষের নাগরিক তারা এখন কিন্তু বিভ্রান্ত হয়ে পড়েছে কারণ এখানে আমরা তো জানি সালে ভোটার নাম থাকলেই যে সে নাগরিক এরকম কোনো বিষয় না কিন্তু মানুষ জানে কি জনগণ জানে কারণ জনগণের কাছে এখনো পর্যন্ত কোনো স্বচ্ছ ধারণা কিন্তু নির্বাচন কমিশন দিতে পারেনি এক এই যে দু হাজার ভোটের আগে এখন যে এসআইআর করা হচ্ছে এই এসআইআর টার উদ্দেশ্যটা কি সেটাই তো বোঝা যাচ্ছে না কেন করতে চাইছেন এবং এটা এক মাসের মধ্যে কেন শেষ করতে চাইছেন তাহলে এত নাগরিক যেখানে কোটি কোটি জনগণ সেই মানুষের যাদের এরকমও খবর আছে অনেক বুথে দেখা গেছে যে প্রকৃত ভোটারদের দু সালের লিস্ট থেকে অনেকের নাম বাদ পড়ে গেছে সেক্ষেত্রে এরকম একটা মানে বাজে ব্যাপার হয়ে আছে এবং এটাকে এক মাসের মধ্যে ঠিক করার কথা মানে এসআইআর কমপ্লিট করার কথা বলা হচ্ছে নির্বাচন কমিশন কি আজ পর্যন্ত জনগণকে কোনো স্বচ্ছ ধারণা দিতে পেরেছে যে এই এসআইআর এ কি কি দিতে হবে তারা কেন গোপন করছে কারণ আমরা জানি বিএলও রা যে ফর্মটা নিয়ে যাচ্ছে তার প্রথম পাতাটা দিয়ে দিচ্ছে মানে প্রত্যেক বাড়ি বাড়ি সেই ফর্মটা দিয়ে দিচ্ছে কিন্তু তার সঙ্গে যে কি কি লাগবে সেগুলোকে গোপন করা হচ্ছে কেন গোপন করা হচ্ছে এর উদ্দেশ্যটা কি কিন্তু এখনো মানুষের কাছে পরিষ্কার নয় আর সেটা মানুষও জানেই না কারণ তাদের দেয়া হচ্ছে না মানে তারা বুঝতেও পারছে না কি হতে চলেছে এবং এখানে বলা হয়েছে দু হাজার দুই সালে বাবা মা যে ভোটার তালিকায় নাম আছে সেই নামে তালিকায় একটা নম্বর আছে সেই নম্বরটা ওইখানে ফিল আপ করতে হবে সেক্ষেত্রে অনেকে তো এখন বিচলিত হয়ে পড়েছে যে প্রকৃত ভোটার যারা তাদেরও নাম দু সালে লিস্টে নেই সেখান থেকে বাদ পড়ে গেছে তারা তো জীবনে মানে ওপার বাংলায় দেখেনি তাহলে তাদেরও নামটা কিভাবে বাদ পড়ে গেল এটা তো বড় প্রশ্ন যে দু দুই সাল থেকে যারা এদেশের নাগরিক তাদের নামগুলো বা কিভাবে বাদ পড়লো এই প্রশ্ন কিন্তু এই প্রশ্নের উত্তর কিন্তু নির্বাচন কমিশনকে আগে দিতে হবে কত লোকের বাদ নাম বাদ চলে গেছে কুলপি বলা আর কুলপি তো লক্ষ লক্ষ মানুষের নাম বাদ পড়ে গেছে সেটা হিসাব সবারই মানে লিস্ট মুসলমান সবাই হিন্দু মুসলমান যা যারই বসবাস করছে কুলপি ব্লকের আন্ডারে কারোরই নাম নেই মানে পুরো লিস্টটাই নেই 2002 সালে যে একটা ভোটার লিস্ট পুরো লিস্টটা উধাও হয়ে গেছে কতটা আছে সেখানকার মানুষ মানুষ তো আতঙ্কেই আছে তাই আমি বলছি যে ওখানে মানুষ যখন ফর্মটা ফিলআপ করবে যেমন আমি দেখছি যারা গত কারণ মেয়ে হয়তো বিয়ে হয়ে গেছে সে এখন বাড়ি এসেছে যেমন কুলপিতার জন্মস্থান সে সেখানে এখন বাবা-মা 2002 সালে ভোটার লিস্টে নাম আছে কিনা সেটা যাচাই করছে আর লিস্টই নেই তাহলে তারা দেবটা কি সে শ্বশুর বাড়ি গিয়ে কিভাবে প্রমাণ করবে যে বাবা মায়ের নাম তো দু হাজার দুই সালের নেই তাহলে কোথাও আছে কি নেই আদৌ কারণ দু দুই সালের লিস্টটা বেরিয়ে গেছে বলে দুই হাজার দুই সালের আগের লিস্ট কিন্তু আর বের হচ্ছে না অনেকে ওটা সার্চ করে দেখেছে সার্চিং করেছে কিন্তু ওখানে অন্য কোনো লিস্ট বেরোচ্ছে না কেবল দু দুই সালে যাদের আছে তো আছে নাহলে দু সালে তিন সালের হচ্ছে। বেরোচ্ছে এখন কুলপিতে দু সালে লিস্ট বেরিয়েছে কিন্তু দুই সালে বেরোচ্ছে না তাহলে নির্বাচন কমিশন মানুষের কাছে এখনো স্বচ্ছ ধারণা দিতে পারলো না কোন ক্যাম্প করে মানুষকে বলতে পারলো না এবং বিএলএ যারা বিএলএস এর সঙ্গে যুক্ত হয়েছে বিএলএস ও সঠিক তথ্য জানে না তারা জানে না কি দিতে হবে কি ফর্মটা ফিল আপ করার পর তাদের কি অসুবিধা আছে তারা মানুষকে বোঝাতে পারছে না তাহলে নির্বাচন কমিশনের কি দায়িত্ব ছিল এক মাসের মধ্যে সব হয়ে যাবে তার মানে ভোটের আগে জানাতনা প্রকারে আমার মনে হচ্ছে এটা কৌশলগত ভাবে করা হচ্ছে জানাতনা প্রকারে প্রথমবারে দেখা গেল ফিফটি পার্সেন্ট লোকের নাম ভোটার লিস্ট আর নেই ফিফটি পার্সেন্ট লোক এখন ছাব্বিশে তো ভোট দিতে পারবে না ছাব্বিশ দু হাজার ছাব্বিশে তারা কি ভোট দিতে পারবে পারবে না কবে প্রমাণ করবে তারপরে সে ভোটার লিস্টে নাম তুলতে পারবে তাহলে তার আগে যে পরিস্থিতিটা তৈরি হবে তার জন্য নির্বাচন কমিশনের কি উত্তর আছে সেই উত্তরটা তো আগে দিতে হবে আমার মনে হয় এটা নিয়ে আমাদের প্রত্যেকটা সংগঠনে যেটা উচিত যেটা আমাদের এই মুহূর্তে করা দরকার নির্বাচন কমিশনের অফিস ঘেরা করা এবং তাদের কাছে আমাদের যা প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তরগুলো আগে চাইতে হবে তারা সঠিক উত্তরটা দিক জনগণ তার কোনো উত্তর জানে না সে কেন ফর্ম ফিল করে আজকের বিপদে পড়বে সেই উত্তর দেয়া হোক তার মানে ফর্মটা ফিল করে নিয়ে গরে নাম বাদ দিয়ে এখন তুমি ভোট দিতে পারবে না ছাব্বিশে এইভাবে বিজেপি কি করতে চাইছে পশ্চিমবঙ্গে ওরা যাতে ভোট ব্যবস্থার মধ্যে হাত জনগণকে সরিয়ে দিয়ে ওরা নিজেরা কৌশল করে বলবে যে পরবর্তীকালে সে আমরা দেখে নেবো আমাদেরকে আনো ক্ষমতা আমাদেরকে ভোট দাও আমরা পরে তোমাদের নাম দেখে দিচ্ছি আজকে যেরকম ঠাকুর বাড়িতে কি হচ্ছে এদিকে মমতাওয়ালা ঠাকুর অনশন করছেন আমৃত্যুকাল আর এদিকে শান্তনু ঠাকুর কি বলছেন ক্যাম্প করেছেন 2019 এর যে আইন আছে সিএএ সেই সি এর মাধ্যমে না কি উনি নাগরিকত্ব দিবেন এই সব ফালসা কথা তাহলে কি দেখতো সংসদ সংসদের মানুষে আরে সংসদ না ওরা হচ্ছে গরু বিজেপিতে যারা থাকে তারা সবাই গরু কারণ তারা গরুর গোখায় মুত খায় তাদের মাথায় গোবর আছে একটা ভারতবর্ষের সংবিধান আইন সেটা তারা মানে না তারা মতুয়ারা তারা নিজেরা নাগরিক নয় তারা লোককে বসেছে নাগরিকত্ব দেবে আগে ওরা নাগরিক কিনা সেটাই প্রমাণ নাগরিক না সে তো প্রমাণ হয়ে গেছে অসীম সরকার এমন এমনকি শুভেন্দু অধিকারী সে কিন্তু দেশের নাগরিক না অথচ তারা কি করছে হিন্দু মুসলমানের তাস খেলছে বলছে মুসলমানদের নাম বাদ যাবে না মুসলমানদের নাম বাদ যাবে হিন্দুদের নাম বাদ যাবে না তাহলে বিহারে কি হিন্দু নাম বাদ করে যায়নি তাহলে বিহারে ওই কত তিনশো টাকা কটা তিন রোহিঙ্গা ধরতে গিয়ে এখন গড়ে মানুষের নাম সাতচল্লিশ লক্ষ মানুষের নাম বাদ পড়ে গেছে আরো বেশি নাকি সাতাশি লক্ষ এরকম সব শোনা যাচ্ছে কারণ যেটা সাতচল্লিশ লক্ষ করে আমরা জানি অনেকে বলছে না এই তথ্যটা ভুল আসলে কিন্তু সাতাশি লক্ষ মানুষের নাম বাদ পড়ে গেছে তাহলে এই যে ছাব্বিশে ভোটের আগে এত মানুষের নাম বাদ পড়ে গেল তারা কি ভোট দিতে পারবে নির্বাচন কমিশন কি প্রশ্নের উত্তর দেবে সেই উত্তরটা দিক এবং পশ্চিমবঙ্গের হওয়ার কাজ শুরু হয়ে গেছে এই ক্ষেত্রে যেটা এখন হইচই পড়ার মতো খবর কুলপি ব্লক আমি সেখানে বিধানসভায় মানে কুলপি বিধানসভায় সত্যি সত্যি আমি বিলং করি এবং আমার বাড়ি কুলপি ব্লকের মধ্যে পড়ে এবং ওই কুলপি ব্লকে পুরো দু হাজার দুই সালের ভোটার লিস্টটাই নেই মানে যে কারোর নাম বাদ পড়ে গেছে অমুকজনের নাম বাদ পড়ে গেছে তারা আছে এরকম বিষয় না পুরো লিস্টটাই আউট হয়ে গেছে তাহলে এক্ষেত্রে আমি যেমন চিন্তিত ওরকম অনেকেই আছে আমার মতো ওই কুলপির বাসিন্দারা যারা এদেশের নাগরিক এবং দীর্ঘদিনের ভোটার এবং যারা এদেশের নাগরিক ভারতবর্ষের নাগরিক তারা এখন কিন্তু বিভ্রান্ত হয়ে পড়েছে কারণ এখানে আমরা তো জানি দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থাকলেই যে সে নাগরিক এরকম কোন বিষয় নয় কিন্তু মানুষ জানে কি জনগণ জানে